চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি দেখে বুঝতেই পারছো যে এটা একটা বাটার রেসিপি। আজকে আমি যে বাটাটা করেছি এটা একটা কিন্তু পাতা বাটার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এলাম বলেই দিলাম একটা পাতা বাটার রেসিপি। আর বর্ষাকালে কিন্তু যেরকম ভাজা বড়া খেতে ভালো লাগে, অনেক রকমের শাক পাতাও কিন্তু এই সময় পাওয়া যায়। সেই রকমই একটা পাতারই বলবো আমি বাটার রেসিপি আজকে আমি বানিয়েছি। এটা হচ্ছে খারকোন পাতা বাটা। তা আমি এটাকে একটু অন্যভাবে করেছি, আমরা নর্মালি যেরকম খেয়ে থাকি তার থেকে একটু অন্যভাবে আমি খারকোন পাতা বাটাটা করেছি। তাই সবাইকে বলবো রেসিপিটা দেখার জন্য। প্রথমেই আমি পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এবার জল দিয়ে আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। তিন চারবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর একটু কুচিয়ে নিয়েছি, কিন্তু খুব বেশি কুচিয়াইনি, কি অল্প করে কুচিয়েছি আর কি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন, আর দিয়েছি ছ থেকে সাত কোয়া রসুন, আর দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা। দিয়ে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। অনেকেই আমরা খারকোন পাতা বাটা খাই, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে খারকোন পাতা বাটাটা করলাম। এবার সব কিছু দিয়ে একবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা খারকোন পাতাটা। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ভাজতে হবে, মানে পাতার জলটা পুরো শুকিয়ে যেতে হবে। যে দেখতে পাচ্ছ পাতার জল পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করব, করে আমি মিক্সিতে কিন্তু পেস্ট করে নেব। আর মিক্সিতে পেস্ট হয়ে গেলে আরও একবার তারপরে এটাকে একটু ভাজতে হবে, কারণ একটু জল জল ভাব থাকে মিক্সিতে পেস্ট করলে, সেই জন্য তারপরে একবার কড়াইতে আবার অল্প তেল দিয়ে দেবো, দিয়ে ভাজতে হবে। এই সময় খুব বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিয়ে ভাজলে হয়ে যাবে গিয়ে। একদম রেডি হয়ে গেল গিয়ে কিন্তু রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে, আর বাঙালির কিন্তু খুব প্রিয় একটা রেসিপি। বর্ষাকালে এই শাকটা খুবই বাজারে অ্যাভেলেবেলও থাকে, আর খেতেও এটা খুবই ভালো লাগে। খারকোন পাতা বাটাটা মানে প্রথম পাতে এটা হলে আর কিচ্ছু লাগে না। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। অনেক অনেক ধন্যবাদ।